কলকাতা বইমেলা তৃতীয় দিনে আমি কি কি বই সংগ্রহ করেছি সেটি আজকের ভিডিওতে থাকছে। প্রথমেই আমি গেছিলাম পত্রভারতী স্টলে এবং সেখান থেকে সংগ্রহ করি সৈকত মুখোপাধ্যায়ের লেখা খুনি ম্যাজিক এই বইটি। এটি পত্রভারতী থেকে প্রকাশিত হয়েছে এবং এটির মুদ্রিত মূল্য রয়েছে দুশো উনপঞ্চাশ টাকা। এটি বুধদা সিরিজের দ্বিতীয় বই, কারণ বুধদা সিরিজের প্রথম বইটি আমি এর আগের বছর বইমেলা থেকে সংগ্রহ করেছিলাম এবং পড়ে আমার খুবই ভালো লেগেছে, সেই জন্য আমি উইশলিস্ট করে নিয়ে গেছিলাম যে দ্বিতীয় পার্টটা আমি এবছর সংগ্রহ করব এবং পরের পার্টটা পরের বছর সংগ্রহ করব। তাহলে এই গেল আমার প্রথম বই। তারপরে আমি সৈকত মুখ মুখোপাধ্যায়ের লেখায় রহস্যভেদী নীল এই বইটি পত্রভারতী থেকে এটি সংগ্রহ করি। এটির মধ্যে পিছনে যদি আপনারা দেখেন যে সাতটা কাহিনী রয়েছে, ঠিক আছে, এবং এটির মুদ্রিত মূল্য কিন্তু তিনশো টাকা যত সম্ভব, হ্যাঁ তিনশো টাকা। এবং এই দুটি বই আমি টেন পার্সেন্ট ডিসকাউন্টে সংগ্রহ করি। তাহলে এই গেল আমার প্রথম দুটি বই। তারপরে আমি পত্রভারতী স্টল থেকে সংগ্রহ করি পাঁচটি উপন্যাস শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের এই বইটি। এই বইটি সংগ্রহ করার পেছনে অন্যতম কারণ হলো সেদিন শীর্ষেন্দু মুখোপাধ্যায় স্টলে উপস্থিত ছিলেন এবং আমাকে একটি সিগনেচারও করে দেন এবং সেই জন্য এই বইটি আরও স্পেশাল হয়ে গেছে আমার জন্য। তো এই গেল আমার তৃতীয় সংগ্রহ, পাঁচটি উপন্যাস শীর্ষেন্দু মুখোপাধ্যায়। এই বইটির মুদ্রিত মূল্য রয়েছে সাড়ে তিনশো টাকা। এই গেল আমার তৃতীয় বই। এর আগে দুটি বই দেখালাম, এই হচ্ছে তিন নম্বর বই। এরপরে আমি যাই আনন্দ স্টলে এবং সেখান থেকে সংগ্রহ করি আমার অন্যতম প্রিয় লেখক স্মরণজিৎ চক্রবর্তীর লেখা গোয়েন্দা গোলক এই বইটি। এই বইটি বইমেলার সময় প্রকাশ হয়েছে। যত সম্ভব এর আগে আরও আনন্দ বা আনন্দর ওই যে ডিজিটাল যে অ্যাপটা রয়েছে সেখানে বোধহয় যত সম্ভব ধারাবাহিকভাবে এই উপন্যাসটি বেরোতো, কিন্তু আমার তখন পড়া হয়নি, তো আমি বইটার জন্যই অপেক্ষায় ছিলাম এবং সেই দিন দাদাও উপস্থিত ছিল স্টলে এবং আমাকে সাইনও করে দেয় খুব সুন্দর করে। তো এই গেল আমার চার নম্বর বই এবং এটির মুদ্রিত মূল্য রয়েছে চারশো টাকা। এরপরে আমি সংগ্রহ করি পালাবার পথ নেই সুচিত্রা ভট্টাচার্য। এটিও আনন্দ পাবলিশার্সের বই এবং এটিরও মুদ্রিত মূল্য রয়েছে চারশো টাকা। এই প্রত্যেকটা বইয়ের ওপর আমি টেন পার্সেন্ট ডিসকাউন্ট পেয়েছি। তাহলে এই গেল আমার এবছর বইমেলায় সংগ্রহ করা বইগুলি।